আমি স্পষ্ট দেখতাছি এই বাড়ির মাটির নিচে গুপ্তধন আছে।
তাই নাকি বাবা? আপনি ওই বারান্দায় বসে, আপনার জন্য আমি খাবার নিয়ে আইতাছি।
কিরে বৎস, শুধু কি ভাতই এনেছিস? ভাতের সাথে সালুন কই? কি দিয়ে খাবো আমি?
বাবা, সালুন তো আছে ভাতের তলে, বিশ্বাস না হলে দেখেন।
তুই ঠিক বলেছিস বৎস, আছে।
ভাতের তলে তরকারি আছে, এটাই তুই দাস না, মাটির তলে গুপ্তধন আছে, এটাই তুই দাস, ভন্ড শালা।
অত আইসেন না, আপনাদের জন্য একটা সুখবর আছে। সেই সুখবরটা হইলো Niloy Technology BD এই নামের একটা অ্যাপ আছে। এই অ্যাপের মধ্যে সিম কোম্পানির দামের থেকে 1-100 টাকা ছাড়ে খুব সহজভাবে এমবি মিনিট নিতে পারবেন। তো কিভাবে নেবেন আমি স্ক্রিনে খুব সহজভাবে দেখা দিতেছি, আপনারা মনোযোগ সহকারে দেখেন।
তো আপনার প্রথম কাজ হইতেছে গুগল প্লে স্টোরে যা Niloy Technology BD এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর অ্যাপটা পাওয়া যাবে, তারপর ইনস্টল করে ওপেন করবেন। তো তারপর ক্রিয়েট নিউ অপশনে ক্লিক করবেন, এনু ক্লিক করে আপনার প্রয়োজনীয় তথ্য দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। আর আপনি যেহেতু নিজের জন্য অ্যাকাউন্ট খুলবেন, তাই অ্যাকাউন্ট খোলার সময় রিটেল অপশনটা সিলেক্ট করবেন। অ্যাকাউন্টটা খোলা সম্পূর্ণ হলে আবার মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো তারপর ড্রাইভ প্যাক নামের একটা অপশন আছে, অনু ক্লিক করার পর হাজার হাজার অফার পাবো। তো আপনার পছন্দ মতো এখান থেকে অফার নিতে পারবেন। অফার কেনার পূর্বে আপনার এই অ্যাপে অ্যাড মানি করতে হবে। তারপরে আপনি অ্যাড মানি অপশনে ক্লিক করবেন। বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে টাকাটা অ্যাড করে নেবেন। তারপরে ট্রানজাকশন আইডিটা অ্যাপস এর মধ্যে পেস্ট করে দিবেন
এবং টাকার পরিমাণ উল্লেখ করে ড্রাইভ ক্লিক করে পিন নাম্বার দিয়ে অ্যাড নামে ক্লিক করলে আপনার কাঙ্ক্ষিত অফার পেয়ে যাবেন।
আর যদি আপনার বুঝতে অসুবিধা হয়, অ্যাপসে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তারাই আপনাকে অফার কেনা থেকে সবকিছু থেকে সাহায্য করবে।